আসসালামু আলাইকুম এভরিওয়ান। family program attend করতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। আসলে আমাদের ফ্যামিলিটা অনেক বড়, আর সেক্ষেত্রে সবসময় এক একটা বিয়ের সাথে লেগেই থাকে। আর তখন আমরা সবাই কিন্তু মোটামুটি একসাথ হই। আর আজকে একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি মিরপুরে তাজমহল কনভেনশন হলে। আমার এক ননদ, ননদ বলতে আসলে ফুফাতো, আমার আপন কোনো ননদ নেই, ফুফাতো ননদ, কিন্তু ওদের সাথে আমাদের আসলে আন্ডারস্ট্যান্ডিং বলতে অনেক ভালো। আর এই বিয়েতে মানে আত্মীয় স্বজন যা আছে সবার সাথে দেখা হবে, এই আনন্দেই আসলে চলে যায়। এরা কিন্তু সব আমার খালা শাশুড়ি এক একটা, মানে আমার খালা শাশুড়িগুলো অনেক ইয়াং, ওদের বাচ্চারা কিন্তু আমার ছেলের সমান। মানে আমার শাশুড়ি হচ্ছে বড়, মানে ছোট বোনগুলা অনেক পিচি পিচি, মানে পিচ্চি বলতে ওদের জেনারেশনে পিচ্চি, আর ওদের আমার দেবরগুলা হচ্ছে একদম আমার ছেলের সমান সমান। যাই হোক, এই ফ্যামিলি মিটিংগুলো অনেক ভালো লাগে, একসাথে বসে অনেক আড্ডা দেওয়া। এগুলো আসলে ফ্যামিলি প্রোগ্রাম ছাড়া এখন তো আর এভাবে একা হয় না, সবাই সবার সংসার জীবনে ব্যস্ত হয়ে গেছে। আর আমার এইগুলোও সব ওই যে উপরে যারা আছে এরাও আমার ননদ। আমরা এসেই খাবার দাবারের জন্য বসে পড়ি। আমরা এক টেবিলে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই বসছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে সবাই কিন্তু যার যার মতো ফটো সেশনে ব্যস্ত হয়ে গেছে, কারণ এই কনভেনশন হলটা অনেক সুন্দর। পিচ্চি জেনারেশন, মানে এর পরের জেনারেশন, আমাদের জেনারেশন, আবার সিনিয়র জেনারেশন, মুরব্বী জেনারেশন, অনেক জেনারেশনের মানুষ এক হয়েছে। আসলে আগে যারা সবসময় আড্ডা দিত তারা এখন এই বিভিন্ন প্রোগ্রাম ছাড়া এক হওয়া হয় না। আর এই যে আমার ননদেরা, এরা আমার মানে আপন ননদ নাহলে খালাতো ননদ, এরা কিন্তু আমার অনেক আপন। এরা কিন্তু দেখেন বিয়েতে আসা ছবি নাচানাচি সব শুরু করছে। এক একটা প্রোগ্রামে এরা এত মজা করে আর আমরা এত আড্ডা দিই। এরা <clears throat> আসলে এগুলার মানে ছোট ছোট এই আনন্দগুলো বিয়ে শাদির জন্যই আমরা এক হই, যেহেতু অনেক ব্যাপক আকার ধারণ করে এবং আমাদের কাছে অনেক ভালো লাগে আসলে। এই যে এদেরকে ভিডিও করতেছে, ওরা বলতেছে দেখেন আমাদের ফেসে আমরা মেকআপ করি নাই, এই সেই, এগুলো বলতেছে আর কি। যাই হোক, আসলে গল্প, আড্ডা, ছবি তোলা, এগুলোই তো হচ্ছে বিয়ের মজা। আর যে বিয়ে করে সে তো মনে করেন বসে যা বসে থাকে, তার আসলে মজার চেয়ে আমরা যারা শুধুমাত্র খাওয়া দাওয়া করতে যাই আর সেটার মজা বেশি। শুধু খাওয়া দাওয়া বলতে এখানে তো আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, সবাই মিলে সময় থাকে, তাই মজাটা বেশি। আর এই দেখেন এখন আমাদের পিচ্চি সদস্যরাও ছবি তুলতে শিখে গেছে। পিচ্চিটা কিন্তু আমার ননদ হয় সম্পর্কে, এরাও কিন্তু ছবি তুলতেছে, এরা এখন ছবি তুলতে শিখে গেছে, এগুলো পিচ্চি পিচ্চিগুলা। আর এই যে এক একজন এক এক পোস্ট নিতেছে, এক এক পোস্টে ছবি তুলতেছে। সবাই আসলে সবার যার যার মতন বিয়ের সাথে এসব প্রোগ্রামে মিলিত হয় এবং অনেক গল্প, আড্ডা, ছবি এগুলা 4-5 দিন ধরে ফেসবুকে আপলোড দিতে থাকবে। আর এই নিয়ে অনেক মজা হয়। আর এই যে দেখেন সিনিয়র জেনারেশনরা বসে একদম গোল হয়ে তারা আড্ডা দিতেছে। ওই পাশে আমার খালা শাশুড়ি সবাই বসছে, এক একজন সাভার থেকে, এক একজন মিরপুর থেকে, এক একজন মোহাম্মদপুর থেকে, এক একজন কিশোরগঞ্জ থেকে। এরা কিন্তু এত সময় পায় না কোনো জায়গায় ফোন দিয়ে কথা বলবে, নিজস্ব সংসার নিয়ে সবাই ব্যস্ত। আজকে একটা বিয়ের প্রোগ্রাম উপলক্ষে মোটামুটি সবাই এক হয়েছে। আর এই যে দেখেন এদের একটা ছবি আমি মাঝখানে অ্যাড করে দিছি। খাবার দাবার শেষ, গল্প আড্ডা শেষ, এখন কিন্তু যাবার সময় হয়ে গেছে। আর আমি একটা পান নিছি, পান খেয়ে এখন বাড়ি ফিরবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।